জোহার, জয় গরাম, সবাইকে নমস্কার। কুড়মি সমাজের কিন্তু ভোট বয়কট হতে চলেছে ঝাড়খণ্ডের ঘাটশিলা বিধানসভাতে। এই যে ঘাটশিলা বিধানসভা, এই ঘাটশিলা বিধানসভা থাকতে কিন্তু জয়ী হয়েছিল রামদাস সরেন, যিনি কিন্তু ঝাড়খণ্ডের শিক্ষামন্ত্রী হয়েছিল এবং সময়ে কিন্তু উনি কিন্তু মারা যাওয়ার কারণে ওই ঘাটশিলা যে বিধানসভা ক্ষেত্রটা রয়েছে ওইখানে পুনরায় উপনির্বাচন হতে চলেছে, বাই ইলেকশন হতে চলেছে। আর এই ইলেকশনের মরশুমেই কিন্তু কুড়মি সমাজ সিদ্ধান্ত নিয়েছে। আদিবাসী কুড়মি সমাজের অমিত মাহাতোজি কিন্তু ওইখানে একবারে স্পষ্টভাবে জানাইছে, আমাদের এসটি যদি নাই করা হয় তাহলে আমরা এই ভোটে অংশগ্রহণ করব নাই, অর্থাৎ ভোট বয়কট হবে, ভোট বয়কট হবে এই উপনির্বাচনে, ঘাটশিলা বিধানসভা উপনির্বাচনে। এই যে একটা কারণ যে আমাদের এসটি করতে হবে, নাইলে কিন্তু আমরা ভোট বয়কট করব। তাছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা কিন্তু জানতে গেলে আরেকটু পিছনে আসতে হবে আমাদেরকে। কীরকম যে গত যে 20শে সেপ্টেম্বর 100 জায়গায় যে রেল টেকা তিন রাজ্যে, দু রাজ্যের কথা আমরা ছাড়িয়ে দিলি, শুধু ঝাড়খণ্ডের কথাটা আলোচনা করব। যে ঝাড়খণ্ডে যে রেল টেকা শুরু হয়, সেই রেল টেকাতে কিন্তু জয়রাম মাহাতো এবং সুদেশ মাহাতো কিন্তু সম্পূর্ণ সাপোর্ট করে এবং কুড়মি সমাজের জিগির উঠে আন্দোলন হয়। কিসের জন্যে? নয় এই কুড়মি জাতিকে এসটি তালিকায় নথিভুক্ত করতে হবে এবং সারনা ধর্মের কোড চালু করতে হবে, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলি ভুক্ত করতে হবে। কিন্তু কোথাও কোথাও 24 ঘন্টা এই কুড়মি সমাজ রেল টেকা করেছে, কোথাও কোথাও 30 ঘন্টা হয়েছে, অনেক রেল কিন্তু বাতিল করেছে সরকার। কিন্তু রেল দপ্তর এবং প্রশাসন কুড়মি সমাজের সাথে বৈঠক করি, আলোচনা করি কি করলো, এই যে আমাদের যে রেল টেকা আন্দোলন সেটাকে তুলা করাইলো বেশ কয়েকটা শর্তে, বেশ কয়েকটা শর্ত দিয়ে। কি তার মধ্যে একটা মুখ্য বা প্রধান শর্ত হচ্ছে যে কুড়মি সমাজের নেতাদের সাথে কিন্তু ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে অমিত শাহজি, তার সঙ্গে বৈঠকে বসাবে এবং সেই বৈঠকে কিন্তু কুড়মি সমাজ সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তাদের যে দাবি, তাদের যে অধিকার, হক অধিকারের কথা কিন্তু বলতে পারবে কুড়মি সমাজ।
সেই দিনটা কিন্তু আমাদের কুড়মি সমাজের আন্দোলনকে, রেলট্র্যাক আন্দোলনকে তুলা করাইলো। কিন্তু পরবর্তীকালে যে বৈঠকের ডেট ছিল অমিত শাহজির সাথে, সেই ডেট কিন্তু পিছাতে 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 আজ অবধি সেই বৈঠক করে নাই। তাই বলেছে অমিত মাহাতো যে বলেছে আদিবাসী কুড়মি সমাজের থাকতে যে আগামী 15 দিনের মধ্যে যদি অমিত শাহজির সাথে এই বৈঠকে না বসাতে পারো, তাহলে কিন্তু কুড়মি সমাজ ভোট বয়কট করবে, অর্থাৎ নো ST no vote. এই যে আন্দোলন, এই যে হক অধিকারের আন্দোলন, 75 বছরের একটা পুরনো আন্দোলন যেখানে একটা আসি ঠেকিছে, সেই জায়গায় কিন্তু কুড়মিকে প্রশাসনে যেমন হ্যারাস করছে, তেমনি কিন্তু রেল দপ্তর হ্যারাস করছে। তার জন্য বলেছে আগামী 15 দিনের মধ্যে কিন্তু অমিত শাহজির সঙ্গে বৈঠকে বসাতে হবে। আমরা জানি এই যে ঘাটশিলা বিধানসভা, এই ঘাটশিলা বিধানসভায় কিন্তু 40,000 কুড়মি ভোটার রয়েছে, 40,000 কুড়মি ভোটার রয়েছে এবং ইতিমধ্যে 93টা কুড়মি গাঁয়ে অমিত মাহাতো যায় কিন্তু আমাদের কুড়মি সমাজের হিতে প্রচার করে চলেছে যে আমাদের যদি আগামী 15 দিনের মধ্যে অমিত শাহজির সঙ্গে বৈঠক না করাতে পারে, তাহলে কিন্তু আমরা ভোট বয়কটে অনড় থাকছি, অনড় থাকছি। তাই কুড়মি সমাজ যেমন এই আন্দোলনটাকে একটা সংগঠন করেছে একটা উচ্চ পর্যায়ের, তেমনি কিন্তু এই ঝাড়খণ্ডের বাকি যে এসটি লিস্টেড রয়েছে ওরাও কিন্তু যাতে কুড়মি সমাজ যাতে নাই এসটি হয় তারও কিন্তু আন্দোলন করেছে। এই নিয়ে কিন্তু উত্তপ্ত ঝাড়খণ্ড, কিন্তু কুড়মি সমাজ পিছায় নাই, কুড়মি সমাজ অবিচল আগের দিকে এগাছে, আগের দিকে এগাছে। অর্থাৎ আমরা করেঙ্গে ইয়ে মরেঙ্গে, অর্থাৎ আমাদের এসটি দিতে হবে, নাইলে কিন্তু আমরা জীবিত থাকাকালীন আমাদের কিন্তু আন্দোলন বন্ধ হবে নাই এবং সাংবিধানিকভাবে আন্দোলন হবে, আইনগতভাবে আন্দোলন হবে। জোহার, জয় গরাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।